এবার কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হবে? বড় আপডেট দিলেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কার্যত তার চাপের মুখে ইউক্রেন তিরিশ দিনের শান্তি চুক্তিতে রাজি হয়েছে। সেই প্রস্তাব ঘোষণা করতেই ট্রাম্প জানালেন, যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে এক্ষুনি রাশিয়া যাচ্ছে মধ্যস্থতাকারীরা। ক্ষমতায় আসার পরই ট্রাম্প বারবার বলেছিলেন তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে মধ্যস্থকারীর কাজ করতে পারেন, যুদ্ধ বন্ধ করতে নানা প্রচেষ্টার হুঁশিয়ারি দিয়েছেন। এবার ইউক্রেন সুর নরম করতেই অতি তৎপর ট্রাম্প প্রশাসন। কিয়েভ তিরিশ দিনের শান্তি চুক্তির প্রস্তাব দিতেই মার্কিন প্রেসিডেন্ট মস্কোয় মধ্যস্থতাকারী দল পাঠাচ্ছেন। যদিও এই দলে কারা রয়েছেন সে সম্পর্কে কিছুই জানাননি তিনি। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের ফাঁকে ট্রাম্প বলেন, এখনই রাশিয়া যাচ্ছে, আশা করছি রাশিয়াও যুদ্ধবিরতিতে রাজি হবে। যদি আমরা রাজি করাতে পারি তবে এই রক্তস্নান আশি শতাংশই বন্ধ হয়ে যাবে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেন, ফোনে কথা হচ্ছে আমাদের প্রতিনিধিদের সঙ্গে, আগামী কয়েকদিনেই মুখোমুখি কথা হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।